কে রে সেরা দোকানে মাল আসল না, সেরা আজকে এতটা মাল উঠাইলো, এ টেপাইলে কোনি? হ্যাঁ, সেরা দিয়ে গেলে সাপোর্ট আছে এত মাল, আবার দিয়ে মিশিং কিনছে, নানান বস্তু কিনে দিয়ে বিধি কিছু করে লাগছে। সেরা বল যাই শুনি কি কয়, এ সেরা ট্যাপ পাইলে কোনে?
ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ ভিডিও করতেছি, ভিডিও মনে দৌড় করলাম করতেছি,
কে ভিডিও বন্ধ কর।
ভিডিও তো বন্ধ করবি না। এই দোকানে মাল আসল না, আজকে এতটার মাল কোন আইলো? হ্যাঁ না, দোকানে ফার্স্ট ফার্স্ট দোকান আছিল, এই পাঁচ হাজার টাকার মাল মাল আছিল, গেলে আছে খালি, মুখে হে ফকির বিকে নালাম গায়ে আতাতে পারছে।
এটা আমি বুঝবো না, তুই কুবার কেরা কামের মধ্যে কামের মধ্যে আজ ডিস্টার্ব দিবি, ওটা আমার ভালো থাকে না। আর হাসা কথা খুলি তো তোরা বিশ্বাস দিবি কি?
হ্যাঁ বিশ্বাস করুন, বিশ্বাস করুন নাকি হাতাতে গেলে।
এখন এবার ওয়ার্ডের মধ্যে দেখ কত ডি ক্যান্ডিডেট,
হ্যাঁ
একটা ওয়ার্ডে পাঁচটা দশটা করে ক্যান্ডিডেট খারাইছে।
হ্যাঁ আসিল, হ্যাঁ
ব্যাকটেরিয়া আমি কোনো পয়সা নিছি নিছি
নিয়ে কে না গো?
দিছে, ভোট দিবার কইছে, আমি ব্যাকটেরিয়া দিম, আমার তো আর না, রাতে রাতে দিছে আমারে।
ও
তো এই সেই করে মানে তিন চার লাখ টাকা জমাইছে।
তিনশো লাখ টাকা।
এবার কথাই মানে কবার গেলি কিছু রাখছি, রাইখা থুইছি, বাইক কিনবো একটা ভাবছি, আর বাদ বাকি দিতে মাল উঠাইছি,
হ্যাঁ হ্যাঁ মাল উঠেছে। তাহলে ভোট তো দেওয়া হয়েছে একটা,
এক ব্যাকটেরিয়া দিছি, কারে আমি মন বেজার রাখবো নাকি?
ও ব্যাটারি দেওয়া হয়েছে,
হ্যাঁ ব্যাকটেরিয়া মারছি, সিস্টেমই নেই, ভিডিও দিয়ে হাম দরকার
ও তার জন্য এর দোকানে এর মাল উঠেছেন।
আর মাল উঠাইছি।
যাই গে তো শুনলাম তে আনারা সবে যেনারা দোকান করেন তো এরম করে পয়সা যাতে খায়া দোকানে মাল উড়াইন না, সবার কাছে অনুরোধ করি। তো এরম দেখেন এরম দোকানে মাল উঠেছে মাসে পয়সা খাইয়া। তো আনের কাছে আমি এটাই কই, তো আনের কাছে এটাই অনুরোধ রইল, যেনারা পয়সা খাইছেন পয়সা খায় ভোট দেন নাই, তাকে কিন্তু দুর্দশা হবো। কেননা তারা কষ্ট করে বহু টাকা খরচ করে ভোটে দাঁড়াইছাল, ভোটে কতজনে উঠছে কতজনে উঠে নাই কে। তো এরকম করে এই ভাই আমার দোকানে মাল উঠাইছে মাসে পয়সা খাইয়া আছে, কিন্তু দেখেন দোকানে তার কিরম মাল, কিন্তু ভোট সবাই বলে দিছে, কে বঞ্চিত করে নাই। তো আনারা কেরা কেরা ওগরে ভোট দিছেন, কেরা কি করছেন, তো সবাই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে এর কাছে কিছু শুনি কি কয় এবার, তে তুমি কিছু কও।
মানুষ বিশ্বাস করবো।
তে শুনি যে ভাইজানের কাছে কি কয়, তে তুমি কিছু কও।
আমার মন্তব্য এটাই যে ক্যান্ডিডেট তো বহুত, এখন গরিব দুঃখী মানুষ সব আছে ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ
ফার্স্ট কথা, এখন এই যে আমাদের নাহলে যারা ভোটার আছে, কিছু খেসরা ভোটার, এখন হেরা পয়সা খাইছে, খাই দিয়ে তুই কাম করছে, কতজনে একজনেক দিছে, পাঁচজনের খাইছে, একজনেক দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি যে কইলাম এটা অ্যাকচুয়ালি মিছা কথা, কিন্তু বানাইলাম জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবে, এটা সিরিয়াসলি নেওয়ার দরকার নাই, কেউ কোনদিন আমার পয়সা দিব না, আমি একজন সিম্পল ভোটার, হ্যাঁ, আর ওই মাথা মারা যাবো না।
হ্যাঁ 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 না না দেবো না। হ্যাঁ
তো এখন কথা হইলো যে মানুষের আবার করে অ্যাকচুয়ালি ঠকার না না আশাবাদী করে মানুষের টেয়া খায়া, যে ভোট দিব না, হ্যাঁ টেয়া খাম না, আমি যেটা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কথা হইলো আবার এটা জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবে, তো আমরা দেশের পরিস্থিতি যে সিস্টেম সেই সিস্টেম কইলাম, এখন কেরা খাইছে না খাইছে তা তো আর আমরা জানি না, এই বি কইলাম আর কি, মানে হুনতাইছি যে প্রচারটা এই সিস্টেম হয়ে গেছে বা মানুষ বলে পয়সা খাইছে, হাসা মিশা কত দূর তা জানি
হ্যাঁ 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 আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আইডে বাইরে শুনতাছি যে এরকম কোনো ঘটনা হয়েছে, সবার কাছে পয়সা খাইছে, সবের ভোটটা দিছে, কিন্তু ভোট তো দিছে, কিন্তু ওই ভোটটা তো অনেক, ওই ভোটটা আমাকে বেকার গেছে ওইটা।
কারা যাবো কেন ওটা না। হ্যাঁ
তো সেই হিসেবে আমরা ভিডিও বানাইতেছি। তো আশা করি তো সবাই বুঝলেন।
এখন কথা একটাই, পানিখেতি বাজার আমার দোকান, যে কোনো মানে মোবাইলের যত মেজর প্রবলেম থাকে আমি ঠিক করি আমার মানে উন্নত ধরনের মেশিন দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, আর অ্যাক্সেসরিজ পাবেন, চার্জার, হেডফোন একদম কম দামে অরিজিনাল অরিজিনাল মাল পাবেন।
তো সবাই আসবেন। হ্যাঁ।